প্রিয় অন্তরা, তোমার আকাশের মধ্যে দিয়ে আমার না পাওয়া সব দেখতে চেয়ে হয়তো অজান্তেই অপরাধ করে ফেলেছি। খুব ধীরে তুমি তোমার এক বুক আকাশকে মেলে ধরেছিলে প্রথম শ্রাবণের দুপুরে, মনে আছে? এক এক করে পাতাগুলো উল্টে গিয়েছ। পাতার প্রতিটা শব্দ, বর্ণ, গন্ধ বুঝে নিতে চেয়েছ। ঘরের আলো আঁধারিতে তোমার শরীরের ছায়া যখন কেঁপে কেঁপে উঠছিল, আমায় মনে করিয়ে দিচ্ছিল কিরিবুরুর জঙ্গলে সবুজ পাতার ফাঁকে দুটো লাল নীল পাখির দুষ্টু মিষ্টি লুকোচুরি খেলার দৃশ্য। কি আশ্চর্য, তুমিও একইভাবে গভীর ওই দুটো চোখ দিয়ে আমাকে ধুয়ে দিচ্ছিলে। চোখের সে হাসি ঠোঁট ছাপিয়ে কোথায় যে মিশে যাচ্ছিল, না বুঝেই তুমিও মিশে গিয়েছিলে বিনা বাধায়। তখন আমি তোমায় বলেছিলাম, সত্যি মিলনে নেই কোনো সুখ, বিরহে থাকে মিলনের আনন্দ। গভীর সুখে নদী যেমন জেগে ওঠে কোনো আবর্তের মধ্যে থেকে, মিলনের নদীর সৌন্দর্য তখন ফুটে ওঠে প্রদীপের আকারে শিমুল পাতার দুধভরা স্তনের মতো বীজ বুকে নিয়ে, ঝরা পাতার মর্মর ধ্বনির গানের মতো দূর থেকে আমার দেখাকে নিয়ে আসে আরও অনেকটা কাছে। পাওয়া না পাওয়া, সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, বিরহ মিলন, সব কিছু ভাস্বর হয়ে স্বচ্ছ দেবদুর্লভ প্রকৃত সত্য মণ্ডিত হয়ে ওঠে চোখে। দূর থেকে তার হৃদয়ের দ্যুতি সৌন্দর্যে সমুজ্জ্বল হয়ে ভেসে ওঠে গায়ে পিছলে যাওয়া রোদের মতো। না মিলন, মিলনের খরস্রোত ভাষায় স্বপ্নের শেষ রাতে অনাবিল আনন্দে। কি পেলাম বা কি দিলাম, কি নিলাম বা কত কি হারালাম, হিসেবের কাটাকুটি ছুঁড়ে ফেলে বর্তমানকে সঙ্গী করে যদি ছুটে পার হতে পারি শালমহুয়ার জঙ্গল, শ্বাস ভরে নিতে পারি মোমো গন্ধ, কুসুমের উজ্জ্বল বাদামি লাল পাতা, জংলি আমের প্রথম বোলের বাস, গিলিরি লাল ফুলের ঝাড়ের চুম্বন, মসুল সুখার কুড়ারি নদীতে ভোরের কেতাবি জ্যোৎস্না আলোয় হোমুন্ডা মেয়েদের নগ্ন চান, ধাতিনপুরের পাটকিলে লাল রস যদি ঠোঁটে লেগে শূন্যে সে মিষ্টতা ছুঁড়ে দেয় ওই নদীর ঝাঁকে। ভোর হয় যদি জংলি চাপার গন্ধে কিংবা অজানা পাখির কাকলিতে, তবে সেই সুখ নিতে আমি আসব হাজার বার ফিরে এ পৃথিবীর বুকে। যতই না পাওয়ার ব্যর্থতা আমায় জড়িয়ে ধরুক তার অক্টোপাস জালে। শুনে তোমার সে কি হাসি, বলেছিলে ধন্য কবি, ধন্য তোমার কাব্য ক্ষমতা। আমার চোখ ওই সময় দেখে ফেলেছিল তোমার বুকের ওঠানামা, ঘন ঘন শ্বাস পড়ার শব্দ আমায় ছুঁয়েছিল ওই ল্যান্ড অফ সেভেন হান্ড্রেড হিলসের চূড়া থেকে। আজ কেন তবে এতদিন পরে অনুশোচনা? কেন লিখলে সেদিনের ব্যর্থতার কথা? কেন সেদিন প্রদীপ জ্বেলেছিলে বুকে? এক ভুঁয়ে কেন নিভিয়ে দিলে না আমার চিরাচরিত না পাওয়ার অন্তর অন্তরা? আবার কেন তবে বলেছিলে এসো কিন্তু দেখা হবে পরশু বউপুকুরের মাঠে সন্ধ্যাবেলায়। এসেছি তোমার ডাকে, ফেলতে পারিনি শত অবহেলাতেও। বলেছি, বাহ বেশ লাগছে তোমায় আমার শার্টটা পরে। ওই যেদিন ভিজে গিয়েছিলে নিজেই আলমারি খুলে বেছে পরে নিয়েছিলে আমার কালো রঙের শার্টটা। আমি অবাক হয়েছিলাম যখন দেখলাম তুমি অনায়াসে আমার সামনে পোশাক বদলালে। চোখে তোমার বিদ্রুপের হাসিটা কিন্তু আমার চোখ এড়িয়ে যায়নি। যখন বউপুকুরের মাঠে অবসাদে বিদায় নেওয়া দিনের আলো আর গভীর অনন্তে লুকিয়ে থাকা একরাশ জোনাকির বেরিয়ে আসার ছটফটে আলোয় শঙ্কু আকৃতির ঠোঙার চিনেবাদাম ভাঙতে ভাঙতে বলেছিলে, খোলস আর মুখোশ সর্বস্ব এই সমাজ বদলকারী ভণ্ডটাকে যদি দুর্মুষ করে দিতে পারতাম তবে আমার ওটার কাছে সঠিক জবাব হতো। এক পেশে প্রচ্ছন্ন ঘৃণামেশা উদাসীনতা অনেক আগেই আমায় হারিয়ে দিয়েছে। আয়নার সামনে দাঁড়িয়ে সকলেই নিজেকে সুন্দর দেখে, কিন্তু নিজের যথার্থ প্রতিফলন ফেলতে আমরা কজন পারি? সেদিন দুপুরে যখন বই ফেরত দিতে ওর বাড়ি গেছিলাম, ওদিনই ওর মুখের আয়নার পেছনটা দেখে ফেলেছিলাম। রাজনীতির খই ছড়ানো বুলিতে বুক পকেটে আর আস্তিনে গুজে রাখা বিষাক্ত ভালোবাসার ছবি অদৃশ্য থাকে। আসলে জানো, আমরা হাসি ঠিকই, তবে সবটা সত্যি হাসি নয়। মাঝে মাঝে মিথ্যে করে সত্যি হাসতে হয়, নইলে ঘুণ পোকা ধরে যায়। সেই জন্যেই সেদিন ওকে ক্ষমা করে আমার সব অস্ত্রে ওর ছোঁয়াগুলো এক এক করে কৃত্রিম ঝর্ণার জলে ভাসিয়ে দিয়ে নিজের সব গোপন ব্যথার জায়গাগুলোকে বললাম, এবার জলকে ভালোবেসো অপরাধীর আকর্ষণ। তবে তোমার মতো কেউ আছে যে অনাবিল মুক্ত অঙ্গনেও শুধু চেয়ে থাকে। কেমন হ্রদের টলটলে জলের মতো ওই চাওয়াই যেন সবটা ছুঁয়ে নেয় আমার রক্তিম আলিঙ্গনে। হঠাৎ কালকে ইচ্ছে হলো তোমাকে তুই করে বলি। মনে হয়েছিল ওই ডাকটা আরও বেশি করে কাছে, আরও ঘন নিবিড় করে নেওয়ার ডাক। তুমি আমার অমন ডাকে অবাক হয়ে আমার কথা শুনে যাচ্ছিলে, আমি বলে যাচ্ছিলাম আমার মতো করে। জানিস অন্তরা, পাহাড় গড়িয়ে নেমে আসা এক পশলা বৃষ্টির পরে তোকে রোদ ভেবে ছুটে গিয়ে দেখলাম জ্বরে গা তোর পুড়ছে। না, এ জ্বর সে জ্বর নয়, এ তাপ বন পাহাড়ের বন গন্ধের মতো কাম তাপ। বৃষ্টির গন্ধ, তারপরে ভেসে আসা মহুয়া আর করঞ্জের গন্ধ, ভালোবাসার জলে চান করে উঠে আসা কপাল বেয়ে গড়িয়ে পড়া জলের নেমে আসা উঁচু নিচু ঢাল, সব উত্তাপ শুষে নেয়। তোকে ছুঁয়ে সব হারানোর শেষে পিউকাহা আর কোকিলের সমস্ত রাত জুড়ে চমকে চমকে ডেকে ওঠা ভরা শীতের ওম, চাঁদের আলোয় আমার বুকে তোর মুখ, টালির ছাদে শিশির পড়ার ফিসফিস শব্দ শুনিয়েছিল। গ্রীষ্মের ভোরে আমার প্রতিটা রোমকূপ জেগে উঠেছিল যেন বরফের চাই ভাঙা শীতের কামড়। গভীরে চিত্রিত মিলনের রব কান্না হয়ে বয়ে গিয়েছিল তোর উত্তপ্ত শরীরের বাদাম বনের গিরিখাত দিয়ে। তবু শুধু তোর শরীরের সবটা জ্বর নিজের শরীরে নিয়েছিলাম। পথ হারানো একা পাখির রবে কেঁপে উঠেছিল মহুয়ার মাদল বন ব্যর্থ অতৃপ্ত শীতকালে। কোনো পাহাড়ি ঝর্ণা যখন তার নিজস্ব খেয়ালে নেমে আসে আর মিশে যায় কোনো খরস্রোতার বুকে, জানি না তাকে কি বলে, নদ নদীর মিলন।
তোমায় নিয়ে আসবো কোনোদিন, দেখাবো সে মিলনে কি তৃপ্তি। তীর তীর করে বয়ে এসে অনায়াসে ঝাঁপিয়ে পড়ছে তার প্রেমের বুকে, নীলচে স্রোত মিশছে ধূসর উন্মুক্ত বুকে। মিলন বড়ই রোমাঞ্চকর, যে দেখে তার কাছে সে দেখার অনুভূতি আলাদা। বর্ষায় এ রোমাঞ্চ হয়ে ওঠে রোম্যান্স। অন্তরা, এমনই চেয়েছি আমি, যেখানে নির্জনে নিভৃতে প্রকৃতির উন্মুক্ত প্রাঙ্গণে নিঃশব্দ সঙ্গমে প্রচণ্ড বেগবতী তোমার ধারার সব উথাল পাথাল করে মিশে যাবে এ নদ ধূসরে নীল আলো জেগে উঠবে এ ধরার অমরাবতী হয়ে। তুমি কখনো বৃষ্টির ঘরে ঢোকার শব্দ শুনেছ? বৃষ্টির পায়ের শব্দ শুনেছ কখনো? বৃষ্টির পায়ের শব্দ ভারী মিষ্টি। আমার কাঁচের জানালায় কিশোরীর খুব ঠান্ডা আর নরম আলতো ছোঁয়ায় ফিসফিসে ভালোবাসার মতো বলে, এসো বাইরে, দেখো আমি কেমন নূপুর পড়েছি, শোনো রিমিঝিমি। আমি তো তাই চেয়েছি অন্তরা, জীবন্ত প্রাণবন্ত আদর, শুধু আদর দেওয়া নেওয়া আর নেওয়া দেওয়া, ভীষণ ভীষণ ভীষণ, শুধু আমাদের করে জনমে জনমে মরণও যেন কভু থামাতে না পারে তারে। এ পৃথিবীর বুকে প্রতিক্ষণে ক্ষতবিক্ষত রমণীর রূপে ঘর্ষণে স্পন্দনে নিক্কণে গর্জনে কোনো চিরন্তন রমণীর রমন্যাসে করে চলেছে তাকে গর্ভবতী। ঠিক যেমন নদের আভোগ মন্থনে হাজার লক্ষ টুকরো হয়ে প্রস্তর গুঁড়ো করে, পলি জমিয়ে আবার আবার নতুন রূপে বয়ে যায় কত শত গ্রাম শহর পেরিয়ে। আমি তো চাইনি সেভাবে অন্তরা তোমায়। আমি তো না ডাকতেই উচ্ছ্বাসের বাঁধ ভাঙা ঢেউ হয়ে শান্ত ফেনিল সত্তায় লীন হতে চেয়েছিলাম কোনো এক এমনই শ্রাবণের দুপুরে। তুমি অন্তরা আদিমতার গন্ধ, প্রাগৈতিহাসিক গন্ধ, ঘন অরণ্যে পাতা ঝরার আগের মাটি থেকে উঠে আসা বুকে বাঁধার গন্ধ, আর আর আমাদের যুগলের মিলনের নিবিড় নরম প্রথম ঢেউ ভাঙা নৈশব্দ আর আর শরীরের গভীরে আদি থেকে অন্ত বিদীর্ণ করার দুর্দম শব্দময়তার এক বুক বন্য হিবিস্কাসের গন্ধে বৃষ্টি আর বৃষ্টিতে ভিজতে চেয়ে ডমরসের ভাষায় সেই নেপালি মেয়েটার মতো বর্ষালি ঠোঁটে বলে উঠেছিলে আর একবার, Show me the hibiscus flower between your. উচ্ছলতায় আর উত্তেজনায় শরীরের কাণ্ড বাদে সব মূল মুহূর্তে অপরাধ বোধে নিজেকে গুটিয়ে নিয়েছিলে। মনে পড়ে অন্তরা? অতীত দিকভ্রষ্ট হয়ে সমকালীনতা থমকে দাঁড়িয়ে পড়েছিল তোমার ভবিষ্যৎ দর্শনে। কোন পথ বেছে নেব চিন্তায় স্তব্ধ হয়েছিল এ জীবন তিমির। চিঠিটা এবার মনে হয় শেষ করার সময় হয়েছে। এই বলে শেষ করি অন্তরা, আবার কবে আসবে এই ব্যর্থ না পাওয়ার দেশে? ঠিক তেমনই যেমনটা এসেছিলে প্রথম শ্রাবণ দিনে। ইতি তোমার তুমি।